একটা ছোট্ট প্রশ্ন এসে, জুলুমকারী কোন পর্যায়ে পড়ে? ইনশাআল্লাহ ধারাবাহিক আসবে। আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। ইবাদত করতে করতে কপাল কালো করে ফেললো, কিয়ামতের ময়দানে অন্ধকার হয়ে যাবে, তার জন্য সামনে পিছনে আর কোথাও পথ থাকবে না, জান্নাতে তো যাওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ সে অন্ধকার অন্ধ হয়ে যাবে। দুনিয়া মানুষকে জুলুম যা করেছে, পরকালে তার জন্য আর কোনো পথ থাকবে না। এই জন্য দুনিয়ায় তিন ধরনের ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা আরশে আজিমে বিনা বাধায় ডাইরেক্ট কবুল করে ফেলেন। একটা হলো মুসাফিরের দোয়া, আর একটা হলো মা বাবার দোয়া, আর একটা হলো মজলুমের দোয়া। এই যে জুলুম যিনি করেছে, যার উপর নির্যাতন হয়েছে, অনেক পরিবার জীবনে কোনোদিন খারাপ চিন্তাও করে নাই, কিন্তু দেখেন সে জুলুমের শিকার হয়ে গেছে, তার ঘরের কান্নার জোয়ার বয়ে গেছে। এইরকম চোখে বহু দেখেছি, জালেম পার হয়ে গেছে, মজলুম জুলুমের শিকার হয়ে তার ঘরের মধ্যে রাত দিন কান্না আর কান্না, আল্লাহর আরশ থরথর করে কাঁপতে থাকে। তারা মনে করে তাদের হাজি, তারা মনে করে সমাজসেবক, তারা মনে করে দানবীর। না, আল্লাহর আরশকে কাঁপাইয়া কে কিয়ামতের ময়দানে জান্নাতের আশা করতে পারে? এতগুলো মানুষের জুলুম করে, পরিবারকে তছনছ করে, অন্যায় নির্যাতনের মধ্যে ঢেলে দিয়ে সে কোনোদিন দুনিয়ার মধ্যেও সে ক্ষতিগ্রস্ত হবে নিশ্চিত। এটা আল্লাহর চূড়ান্ত বিধান। অপমান হয়ে যাবে পরকালে তো এটা কোনো সন্দেহ নাই। যাই হোক, জ্ঞানীদেরকে একটু ইশারা করলে হয়ে যায়, তারা বুঝতে পারে, তওবা করে সরল পথে ফিরে আসে।